দেবনাথ হাই স্কুল নদিয়া জেলার কৃষ্ণনগর শহরের অন্যতম প্রাচীন স্কুল এটি। কিন্তু এই দেবনাথটিকে, এটি কোনো নেম না সারনেম? কীভাবেই বা প্রতিষ্ঠিত হলো এই স্কুলটি? আসুন আজ সেই কথাই জানব। স্কুলটির প্রতিষ্ঠাতাকাল আঠারোশো তিয়াত্তর সালে। দেবনাথ হাই স্কুলের দেবনাথ একজন ব্যক্তির প্রথম নাম, পুরো নাম দেবনাথ মল্লিক। পিতার নাম শ্রী মৃত্যুঞ্জয় মল্লিক, বাড়ি রুকুনপুর। বরেন্দ্র ব্রাহ্মণ পরিবারে দেবনাথ মল্লিকের মূল উপাধি ছিল সান্যাল এবং তাদের আদি নিবাস ছিল যশোর জেলায়, যেখানে রাজকর্মচারী হিসাবে তার পূর্বপুরুষ মল্লিক উপাধি লাভ করেন। দেবনাথ মল্লিকের গ্রাম রুকুনপুরে কোনো পাঠশালা ছিল না। বহির্গাছি গ্রামের ভট্টাচার্য পরিবারের একজন সংস্কৃত পণ্ডিতের কাছে সংস্কৃত চর্চা করেন এবং আদালত আদিতে চাকরির সুযোগ পেতে তিনি ফার্সি শেখার জন্য কৃষ্ণনগরে আসেন। কৃষ্ণনগরে সেই সময় ফার্সি শেখার কোনো প্রতিষ্ঠান ছিল না। শেষ পর্যন্ত তিনি মৌলভীপাড়া, যা বর্তমানে নুলুয়াপাড়া নামে পরিচিত, একজন ফার্সি পণ্ডিত বা মৌলভীর কাছে তিনি ফার্সি শেখেন। জনশ্রুতি যে তিনি যে কৃষ্ণনগরের সিএমএস স্কুলে একজন শিক্ষক হিসাবে যোগদান করেছিলেন এবং নিয়োগকারীদের সঙ্গে বনিবনা না হওয়ায় স্কুল ছেড়ে দেন। এ বিষয়ে জানা যায়, সে সময় সিএমএস স্কুলের কিছু ছাত্র স্কুলটির একটি কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পেরেছিল বলে বিদ্যালয়ের সাহেব শিক্ষক তাদের পদাঘাত করেছিলেন। এর প্রতিবাদে দেবনাথ মল্লিক মহাশয় এই বিদ্যালয় ত্যাগ করেন এবং ওই বিদ্যালয়ের কিছু ছাত্র নিয়ে কোনো এক বাড়ির দোতলায় একটি স্কুল খোলেন। আবার কেউ কেউ বলেন সিএমএস স্কুল ছেড়ে দিয়ে দেবনাথ মল্লিক মহাশয় কৃষ্ণনগরে বাড়ি বাড়ি গিয়ে আবেদন করতেন তার কাছে ছেলে মেয়ে পড়ানোর জন্য। সম্ভবত এভাবেই তিনিই প্রথম কৃষ্ণনগরে প্রাইভেট টিউশন বা গৃহশিক্ষকতার কাজ শুরু করেন। গৃহশিক্ষকতার উপার্জনে একখণ্ড জমি কিনে চারতলা ঘর তৈরি করেন। আঠারোশো তিয়াত্তর সালের আঠারোই নভেম্বরে যে শিক্ষা সত্রের সূচনা করেন সেটি হলো দেবনাথ মাস্টার স্কুল বলে পরিচিতি লাভ করে। প্রমথ চৌধুরী তার আত্মকথায় লিখছেন, সেকালের কৃষ্ণনগরে দেবনাথ মাস্টার নামে একজন ভদ্রলোক ছিলেন। তিনি যে কোন স্কুলের মাস্টার ছিলেন কারো জানা ছিল না। তিনি সর্বদা মাস্টার সেজে বেড়াতেন, পায়ে একজোড়া তালিমারা জুতো, পরনে পেন্টলুন, গায়ে একটি গায়ে একটি ছাতার কাপড়ের চাপকান, বয়সে যার রং হয়েছে হলদে, মাথায় একটি টুপি। তিনি একটি নতুন স্কুল খুলবেন, এই স্কুলে আমাকে ভর্তি করতে হবে বলে বাবাকে ধরপাকড় করতে লাগলেন, কিন্তু আমি তাতে রাজি হলাম না। না হবার কারণ স্কুল বাড়িটি অতি জঘন্য ছিল। সেদিন শুনলুম দেবনাথ মাস্টারের স্কুল আজও টিকে আছে এবং স্কুল হাই স্কুল হয়েছে। আজ দেবনাথ হাই স্কুলে যে জমির উপর দাঁড়িয়ে আছে তা বৃন্দাবন সরকারের কাছ থেকে পাওয়া এক বিঘা জমি।
শ্রী মোহিত রায় মহাশয় তার একটি লেখায় জানাচ্ছেন যে তাদের ছাত্রাবস্থায় দেবনাথ বিদ্যালয় ভবনের পশ্চিম ভবনের শীর্ষে উৎকীর্ণ ছিল বড় হরফের দেবনাথ এইচ ই স্কুল, নিচে অপেক্ষাকৃত ছোট হরফে দেবনাথ এমই হাই স্কুল। দোতলায় তৈরির সময় এই উৎকীর্ণ লিফটটি নষ্ট হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় এই দেবনাথ হাই স্কুলকে উনিশশো আটত্রিশ সালে বিদ্যালয় রূপে স্বীকৃতি দেন। আঠারোই নভেম্বর দেবনাথবাবুর মৃত্যুর দিনে বিদ্যালয়টি জন্মদিন রূপে পালন করা হয়।